এই ভিডিওটা দেখার পর আপনাকে আর রিমিনি ইউজ করার সময় কোনো অ্যাডস দেখতে হবে না। হ্যাঁ ভাই, আজকের এই ভিডিওতে যে ট্রিক্স শেয়ার করব সেই ট্রিক্স অ্যাপ্লাই করলে রিমিনি ইউজ করার সময় কোনো অ্যাডসই আসবে না। তো দেখেন, আমি যখন রিমিনি দিয়ে ফটো এনহ্যান্স করি বা ফটোতে ইফেক্ট ইউজ করি কিংবা ফটো সেভ করি, কোনো রকম অ্যাডসই আসে না। না ভাই, আমি কোনো রকম প্রিমিয়াম অ্যাপ দিচ্ছি না। এটা আমার একটা ট্রিক্স যেটা শুধু অ্যান্ড্রয়েড ফোনে কাজ করবে। ট্রিক্সটি দেখানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফার্স্ট অফ অল আমরা ট্রিক্সটি অ্যাপ্লাই করব, যার জন্য রেমিনিতে কোনো প্রকার অ্যাডস আসবে না। ট্রিক্সটি অ্যাপ্লাই করার জন্য আপনার ফোন থেকে সেটিংসটা ওপেন করে দিবেন। এখানে একটা জিনিস সার্চ করতে হবে, প্রাইভেট ডিএনএস লিখে। যাদের সার্চ অপশন নেই তারা কী করবেন আমি বলে দিচ্ছি। নেটওয়ার্ক বা ইন্টারনেট অথবা মোড সেটিং অথবা হটস্পট যেখানে থাকে সেখানে পেয়ে যাবেন এই প্রাইভেট ডিএনএস। তো এখান থেকে প্রাইভেট ডিএনএস এর উপর ক্লিক করবেন। এখানে আপনার অফ বা অটোমেটিক দেওয়া থাকবে। আপনি কি করবেন, এই private DNS provider host name এখানে ক্লিক করবেন। দেন এখানে যে লেখাটা আছে dns.adguard.com, আমি এটা স্ক্রিনে শেয়ার করে দিতেছি, হুবহু কপি করে লিখে এখানে সেভ করে দিবেন। এখানে কাজ শেষ। এখন বলতে পারেন যে ভাই এই সেটিংস করার পর কোনো কাজ করে না। তো এটা প্রপারভাবে কাজ করে 3 থেকে 4 মিনিট সময় লাগে। এরপর যদি আপনি রেমিনি ইউজ করেন কোনো রকম অ্যাড দেখতে পাবেন না। ট্রিক্সটা অ্যাপ্লাই করলাম, চলুন এখন দেখি ট্রিক্সটি কাজ করে কিনা। এই হলো সে রেমিনি, চলুন রেমিনি কাজ করে কিনা সেটা দেখি। রেমিনিটা ওপেন করে দিচ্ছি। দেন এখান এটা আসবে, সমস্যা নেই, কোনো অ্যাড আসবে না। তো এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি, দেন ইনহ্যান্সে ক্লিক করব। তো অনেকে বলতে পারেন ভাই এখানে তো অনেক টাইম নেয়, ভাই প্রসেসিংয়ের টাইম তো নিবি ভাই, একটু ধৈর্য ধরতে হবে। তো দেখেন কথা বলতে বলতে রেমিনি দিয়ে ফটো ইনহ্যান্স হয়ে গেল। তো সবচেয়ে বড় সমস্যা হলো নিচে ইফেক্টগুলো আছে, ইফেক্টে ঢুকলো বা বের হলে ইফেক্ট ইউজ করলে অনেক অ্যাড আসে, অ্যাডই অ্যাড দেয় ভাই। তো আমি একটা ইফেক্ট ইউজ করে দেখাচ্ছি আপনাদের। তো কোনো প্রকার অ্যাডই আসবে না। তো দেখেন এখান থেকে একটা ইফেক্ট ইউজ করবো আমি, এই ইফেক্ট ইউজ করলাম, দেখেন কোনো প্রকার অ্যাড আসবে না। দেন টিক মার্কে ক্লিক করবো, তাও দেখবেন কোনো রকম অ্যাড আসবে না। অ্যাডমিন ফটো ইউজ করলাম আমরা, তো দেখতে পারতেছেন ফটোটা ইফেক্ট ইউজ হয়ে গেল। তো আপনারা যদি ফটো সেভও করেন তাও কোনো প্রকার অ্যাড আসবে না। আর ইফেক্ট অফ করার সময় কোনো অ্যাড আসবে না। আর যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করব। আরও একটা মজার বিষয় হচ্ছে, যখন রেমিনিতে আপডেট আসবে, প্লে স্টোর থেকে আপডেট দিলে কোনো রকম অ্যাড ছাড়া আপনারা রেমিনি ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।